প্রথমত, এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা বা আমেরিকার যে অবস্থা, দুটোই আমার কাছে বোধগম্য না, আমার কাছে আশা করার না। ডিপুটেশন হতে পারে, মানুষের ইলিগাল হয়ে যেতে পারে, এটা আমেরিকায়। আবার আমাদের দেশের মতবল, বিরোধী দল মতভেদ থাকতে পারে, কিন্তু সেখানে ধরে বান্দা, মানে উল্টা পাল্টা 32 ভেঙে দেওয়া, এগুলো সব মিলে একটা ম্যাসাকার অবস্থা। তবু জীবন তো আর বসে থাকে না, জীবন চলতে হয়। তো আমেরিকায় যারা আসতে চাচ্ছেন, তাদের জন্য আমার বক্তব্য থাকবে, একদম নির্দ্বিধায় চলে আসবেন। শুধু মাথায় রাখতে হবে যে আপনি যখন প্রুভ করছেন এম্বাসিতে যে আপনি ফাইন্যান্সিয়ালি এস্টাবলিশড বা বাংলাদেশে বেশ ভালোভাবে আছেন, বা আপনি আমেরিকায় পড়তে গেলে আপনাকে আপনার পড়াশোনার খরচটা আপনি নিজেই বহন করতে পারবে, বাংলাদেশ থেকেই বহন করতে হবে না। এই জিনিসটা মাথায় রাখবেন। যদিও এসে কাজ করবেন সেটা পরের কাহিনী, কমিউনিটির লোকরা হেল্প করবে সেটাও পরের কাহিনী, আদৌ করবে কি না। কিন্তু আপনাকে ওইটা মাথায় রাখতে হবে যে আপনি আমেরিকাতে আসতেছেন পড়াশোনা করার জন্য, কাজ করার জন্য না। পাশাপাশি যারা এখানে স্টুডেন্ট আছেন, তারা কখনোই ভাববেন না যে আপনারা ইললিগাল, কোনোভাবেই না, কখনো না। স্টুডেন্টরা হচ্ছে more legal than anybody else, than another, মানে আরও যারা সিটিজেন বা green card holder তাদের।
Right now, in the situation, if anybody student, যারা ফরেন স্টুডেন্ট আছে, তাদের লিগ্যাল ভিসা আছে, সবাই আছে, তাদেরকে এই সময় কি অনেকে দেশে যেতে চাইছে, ফ্যামিলি ইমার্জেন্সি যায়, তাদেরকে যাওয়া উচিত না উচিত না এখন?
If they have a valid student status, there's a seal on their passport that allows them to come back into this country.
Then they fly, right?
Yes.
Okay, this safe, right?
Yes.
And one more thing, this is OPT, this for every year, one time, right?
Yes.
But this OPT, they extend after 1 year for the student?
OPT is given for 2 years. After their F1 or F whatever student status is finished, is given for 2 years. So, and during that time, they're allowed to work for a certain employer, not a general work permit.
Okay. Can they go to Bangladesh with this visa, OPT visa?
Yes.
Okay. Now, number two, there's a lot of Bangladeshi, they have a temporary green card, temporary, not permanent, right? This is safe, তারা কি দেশে যেতে পারে?
Yes.
Same temporary, right?
Yes.
And they go and come back, right?
Yes.
No problem. And one more thing, this is most important.
This is in California, right? Especially all 50 state, every Bangladeshi people help each other. Nowadays, this is a national issue, right? We are from Bangladesh, আমরা বাংলাদেশি, রাইট? আমি দেখেছি প্রত্যেকটা স্টেটে, আমি তো দেখি প্রত্যেকটা স্টেটে সমস্ত বাঙালিরা। এখন আমাদের এটা ইস্যুটা হচ্ছে, আমরা বাংলাদেশে যারা প্রবাসী আছে এখানে, সে যেভাবে থাকুক, আমাদের এই সময় সবাইকে একসাথে হয়ে কাজ করার জন্য আমি অনুরোধ করছি। আপনি কি মনে করেন যে কোনো বাঙালি ছেলেকে ধরলো কেউ, কিন্তু আমরা কি সবাই একসাথে মিলে সমস্ত সংগঠন যে আমরা মিলে তার জন্য কাজ করতে পারি?
We should definitely help each other. We should have some kind of a organization or some kind of a database so that anybody in trouble knows where to call and keep a list of people who may be in trouble so we know how to help them.
If we community, আমরা যদি কমিউনিটির লোকেরা সব সংগঠন মিলে আমরা যদি কোনো বাংলাদেশিরা যদি কোনো বিপদে পড়ে, ইমিগ্রেশন আইসে তারা অ্যারেস্ট হলো, আমরা যদি তাকে হেল্প করতে চাই, লিগালি পারি কিনা আমরা? এটা কি লিগ্যাল যে আমরা তাকে হেল্প করতে চাই?
Why not? Definitely. Any organization can help them if you do it legally. I mean, you cannot raise funds that are illegal funds. I mean, if we have money that we have collect, we can contribute towards their legal fees, towards their medical bills. These are all allowed.
And last question, my question is, you know, the অনেকের ফাদার মাদার এখানে ইলিগেল আছে, হ্যাঁ, ইলিগেল মানে তাদের পেপার ওয়ার্ক নাই, রাইট? কিন্তু তারা কোনো ক্রিমিনাল অ্যাক্টের সাথে ইনভলভ না, they are innocent people, তারা কাজ করে, রাইট? তাদের ওয়ার্ক পারমিট নাই, তাদের ছেলেমেয়েরা এখানে স্কুলে যাচ্ছে। আপনারা জানেন, কিছু কিছু জায়গায় শুনলাম অনেকের গার্জিয়ানকে ধরে নিয়ে গেছে লেটিনো থেকে, রাইট? অনেকে তাদের কাগজ ছিল না, কিন্তু বাচ্চারা স্কুলে ছিল, সে অবস্থা বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসছে, রাইট? এই ক্ষেত্রে আপনি বলেন কিভাবে আমরা যদি আমাদের এরকম কোনো প্রবাসী, সে যেই হোক, ইমিগ্রেশন বলতে বাংলাদেশি বলবো না, এনি হিউম্যান বিং, যদি এরকমভাবে আমি ইলিগাল আছি, রাইট? আমার বাচ্চারা এই দেশে বর্ন অথবা বর্ন না, কিন্তু তারা স্কুল আছে, তাদেরকেও নিয়ে আসছে, এই ব্যাপারে আপনি কিছু বলেন, আপনি এটা পারে কিনা?
মানে বাচ্চাদের ওরা কোনোদিন কিছু করবে না, বাট বাচ্চাদের বাপ মাদের যায় ধরতে পারে।
না, ধরছে।
ধরতেছে, and that is unfortunate because I at least believe this is a land of opportunity. Everybody who makes it into this country should be given an opportunity to make it and have an opportunity to struggle and to prove themselves. But they're under this administration, they're rounding up people and sending them back. And I think they should at least be able to face a judge and present their cases in front of a judge and to show the hardship they'll be faced if they're sent back home. That's the minimum that they should be given, and I think everybody should be have that right. So
Those are even citizen. They should carry a legal document.
Well, I mean, that is a shame, but nowadays, They're probably questioning anybody who doesn't look what they think is a citizen, who doesn't look like their idea of a citizen, they might challenge it. So
আমি লাস্ট দুইটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে কোন একজন ইলিগেল আছে, রাইট? আর কোনো হচ্ছে এই দেশে লিগেলি আসছে, আফটার 6 মান্থ পরে তার ভিসা মেয়াদ শেষ হয়ে গেল, সে আমার ঘরে আসে উঠছে, আমার ফ্রেন্ড তো একটা বাঙালি প্রবাসী মানুষ, তাকে আমি আমার ঘরে রাখছি, তার কাগজ নাই।
জি। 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 জি।
যদি এটা কি আমেরিকার ল আছে যে আমি একজন সিটিজেন হিসেবে তাকে রাখতে পারি কিনা পারি না?
অবশ্যই রাখতে পারেন।
এটা কোনো ক্রাইম না, রাইট?
নেভার.
ওকে, আরেকটা কথা বলা, রিসেন্টলি শুনলাম যারা এখানে বিভিন্ন রকম ফেডারেল ক্রাইমে ইনভলভ এবং ফেডারেল ক্রাইমে, যেমন আমি একটা গাড়ি চলাচল টিকিট খেয়েছি আমি, রাইট? আমি ল ভঙ্গ করছি, করার পর আমি কোর্টে যাইনি, হ্যাঁ। আচ্ছা, এক নম্বর। দুই নম্বর, আমি শপ লিফটিং করে ধরা পড়ছি, রাইট? আমি ল ভঙ্গ করছি, রাইট? এইসব ল কি এটা আয়ত্ত করতে পারে deportation?
No, I mean, these small misdemeanors will never get you in trouble.
Misdemeanor.
You have to do a felony, and more than that, if it's a violent felony, that's what's really going to get you in big trouble.
Thank you. Yes, fine, because lot of
If you've been violent, if you've committed, especially with arms, firearms, anything like that, that's going to get you in trouble. Small shoplifting and petty theft, all these things are not going to get you in trouble.
but okay. And one more question then after that, Babu said, they say, if there is a lot of organization in Los Angeles, Bafla, Jalalabad, Muslim Ummah, Awami League, BNP, lot of organization here, right? Can we everybody work together? Just you are our attorney, but you present Bangladesh, I think. If there is any problem, any Bangladeshi people এখানে, আমরা যদি সব সংগঠনের কাছে অনুরোধ করবো যে আপনারা আসেন, এই মুহূর্তে আপনাদের আমাদের দরকার, আমরা এক কাজ করি। যদি কাউকে কোনো কারণে অ্যারেস্ট করে থাকে, তার কাছে কোনো আর্থিক অবস্থা নাই, তা ভালো না, রাইট?
জি।
কিছু নাই। আইদা অ্যাটর্নি হিসেবে আপনার কাছে প্রশ্ন, আপনি তো করবেন আমাদের জন্য, আমরা জানি, হ্যাঁ?
অবশ্যই।
যদি সে যদি বলে আমার কাছে পয়সা নেই, ওই মুহূর্তে কি আপনি তাকে হেল্প করুন? যদি আমরা আপনার পিছিয়ে আছি, আমরা কি আপনার ব্যাপারে?
I will definitely do that.
অনেক অনেক ধন্যবাদ। বলেন ভাই।
এই মুহূর্তে আমার ব্যক্তিগত সাজেশন থাকবে, কাউকে আমি বলবো যে আপনারা বাংলাদেশে যাবেন না। আর কাজের জায়গাটা এমনভাবে গুটিয়ে নেবেন যেন আপনার স্কুল থেকে পাওয়া সোশ্যাল সিকিউরিটি বা অন্য কারোর সোশ্যাল সিকিউরিটি ইউজ না করে ক্যাশে অল্প কিছু কাজ করলেন, অল্প কিছু খরচ করলেন। আপনার এখানে ওখানে ঘোরার দরকার নেই, কাচ্চি বিরিয়ানি খাওয়ার অত দরকার নেই। নিজেদের মধ্যে একটু গন্ডি নিজে ন্যারো করে ফেলবেন এই মুহূর্তে, পরে বাকি নিজের উচ্ছ্বাস নিয়ে আমেরিকা জয় করবেন বলে আমার বিশ্বাস। আপাতত একটু ন্যারো হওয়ার চেষ্টা করেন, নিজের পরিধিটা একটু কম। আমার ব্যক্তিগত অভিমত, যারা আমরা সিটিজেন বা যারা এখানকার সিটিজেন বা আমরা দেখতে বাংলাদেশি কিন্তু আমি American সিটিজেন, সেক্ষেত্রে আমি আমার পরিচিতি বহন করব না, পাসপোর্টের কপি বা গ্রিন কার্ডের কপি করব না। আপনাকে বলবো এটা কোনো দরকার নেই। অনেকের সাথে নিজের ব্যক্তিগত জিনিসটা শেয়ার করবেন না। শেয়ার করলে একটা সুবিধা আছে যে আপনার মনটা একটু হালকা হয়ে যাবে, আর খারাপ জিনিসটা হচ্ছে যার সাথে শেয়ার করবেন সে আপনাকে ডাউন করে ফেলবেন। আমি ব্যক্তিগতভাবে একজনকে বেশ হেল্প করতে চেয়েছিলাম, সে আমাকে এমন ডাউন করেছে, এমন ডাউন করেছে অন্যদের সামনে যে আজকাল আর হেল্প করতে ইচ্ছা করে না। সেই জিনিসটা মাথায়
ভাই, এই পর্যন্ত বাচ্চু ভাই যেটা বলছে, এই পর্যন্ত কিন্তু আমরা ভয় পাইছি, কিন্তু এই পর্যন্ত কারো এরকম কিছু করা হয়নি।
হ্যাঁ, সেটা বলছে। যদি মনে করেন কোনো কারণবশত কাউকে যদি ধরে, সে পার্সন কি করবে? তার প্রথম কাজটা কি করণীয় হবে? মনে করেন মানে ইমিগ্রেশন লোক ধরলো, এখন সে কি করবে তখন? প্রথমত সে কি করবে? মনে করেন তার কাজটা কি হবে তখন?
What are the charges against me?
মনে করেন যে বলছে, হ্যাঁ, বলবে যে তুমি এখানে ইলিগাল আছো, তোমার ডকুমেন্ট নাই, কাজ Illegal.
আমারে ধরলেন কেন? Okay. So that's what I'm saying. You
বাবু
আপনার এই টাইমিং আর 1 মিনিট আছে। হ্যাঁ?
আমার জাস্ট একটা কোয়েশ্চেন।
ওই এই আপনি দিয়েই শেষ হয়ে যাবে।
ওকে স্যার, আমার কোয়েশ্চেনটা হলো আমি তো ওয়ার্ক পারমিট নাই।
দাঁড়ান, দাঁড়ান,
20 hours is allowed.
A week?
No, not a week. 20 hours a month.
A month? Okay, sorry.
A month, Yeah, is allowed. But over that, I don't think it's advisable. And only during their F1 status.
Okay.
If it's before the F1 status or afterward, then you should not be doing it. Unless you extend your status or you go to some other status.
Okay, but they are not scared to do.
নিজের স্ট্যাটাসটা সবসময় ঠিক রাখবেন। আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, স্টুডেন্ট ইয়াটা ঠিক রাখার চেষ্টা করবেন। অযথা উপদেশ দিচ্ছি না, আর আমার এগুলো যে খুব কাজে লাগবে তাও বলবো না, কিন্তু আমি বলবো যে নিজের স্ট্যাটাসটাকে ক্লিন কাট রাখতে হবে। আর ক্রাইম বা দুই নম্বর ক্রাইম করা বা কোনো ড্রাইভিং করছেন, টিকিট পেলেন, ওইটা পে করলেন না, বা ল্যান্ডলর্ডের সাথে যুদ্ধ করা বা পয়সা না দেওয়া, এগুলো থেকে বিরত থাকা। সর্বসাকুল্যে বলতে হয়, আল্লাহ যতদিন আপনার রেজেক রাখছে আপনি নিশ্চয়ই আমেরিকা থাকবেন। আপনি চেষ্টা তো করেই যেতে হবে, আপনাকে জয় করতেই হবে। জয় করা মানে কি? নিজেকে ভালো রাখা, নিজেকে সুস্থ রাখা, নিজেকে সফল রাখা, নিজের কাছে সন্তুষ্ট থাকা, খুশিতে থাকা। ভালো থাকুন, সুস্থ থাকুন। Khaja Mortuj from California.
আজকের এই আয়োজনের জন্য বাচ্চু ভাইকে ধন্যবাদ, আমাদের যারা আছে সবাইকে, আমাদের সাব্বির ভাইকে ধন্যবাদ যে সুন্দর অনেকগুলো পয়েন্ট আমরা আজকে জানতে পারলাম। আশা রাখি আমাদের সবাই এই জিনিসটা কাজে লাগবে। আপনারা সবাই একটু ফলো করেন কথাগুলো, এটাই আমাদের কথা। এই আর কি। Thank you.
আপনাদের সবাইকে অনেক
কোনো প্রশ্ন থাকলে ডাইরেক্টলি কন্ট্যাক্ট।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, খাজা মর্তুজা, আমাদের হুদা ভাইকে, আর বিশেষ করে আমাদের লাইন, আমরা বাবু বলেন, আমরা যারাই কমিউনিটি আছে, আমরা একটা নম্বর রাখবো 24 ঘন্টা, আপনার যে কোনো ধরনের হেল্প আমাদের কাছে পাবেন। আর সবাইকে ধন্যবাদ আসার জন্য, স্পেশালি সাব্বির সাহেব আপনাকে অনেক অনেক ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। সাফিন আপনি অল ঢাকা থেকে আসছেন, শামীম ভাই সবাইকে।
এছাড়াও যদি কারো কোনো প্রশ্ন থাকে, এক্সট্রা প্রশ্ন থাকে, আপনার রনিদের সাথে যোগাযোগ রাখবেন।
সাব্বির আহমেদ।
Thank you. আমি আমার ফলোয়ার সাবস্ক্রাইবারদের বলবো, Sabbir sir, thank you very much for your valuable time. And আপনাদের যদি আরও কোনো কোয়েশ্চেন্স থাকে, আমাকে কমেন্টে জানাবেন। এবং আমি কিন্তু ঢাকা থেকে লস এঞ্জেলসে আসছি এবং এখানে আমাদের খুব ইম্পর্টেন্ট লোকজন আছে, তাদের থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন। আশা করি এটা অনেক ইফেক্টিভ অ্যান্ড ইনফরমেটিভ হবে আপনাদের জন্য।
আপনার আর সাব্বির ভাইয়ের কন্ট্যাক্ট ইনফরমেশনটা দিয়ে দিন।
হ্যাঁ।
Thank you. শেষে বলবো, আমার কাহিনীটা, আমার সফলতাটা, আমার এই যে আজকের হাসিটার বিহাইন্ড the রাস্তাটা আপনাদের সামনে শেয়ার করব। সেই জন্য আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Kaja Mortuj from California.